Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
এখন ঘড়িতে পাঁচটা পঁয়ত্রিশ, মানে পাঁচটা কুড়ি বাজে। ঘড়িটা পনেরো মিনিট ফাস্ট করা আছে স্কুলের জন্য। আর মেয়েকে নিয়ে কোচিংয়ের দিকে রওনা দিয়েছি, কারণ মেয়ের ছটা থেকে কোচিং থাকে প্রত্যেক দিন ভোরবেলা। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো মেয়েকে কোচিংয়ে দিয়ে মর্নিং ওয়াকটা সেরে এসে এখন সংসারের বাসি কাজকর্মে লেগে পড়েছি। কালকের ব্লগে অনেকে কমেন্ট করেছো, অনেকে ওয়ান কে কমপ্লিট হওয়ার জন্য কংগ্রাচুলেশন বলেছো। চলো কমেন্টগুলো পড়ি। আজকে বরমশাই তাড়াতাড়ি বেরোবে, আর একদিকে না বরমশাই যদি তাড়াতাড়ি বেরিয়ে যায় আমার ভালোই হয়, সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে নিই, সারাদিনটা ফ্রি থাকা যায়। অর্থাৎ বরমশাই আজকে নটার মধ্যে বেরাবে, আর ঠিক নটা থেকে দশটা, এক ঘন্টার মধ্যে আমি আমার সংসারের সমস্ত কাজ কমপ্লিট করব। অন্নপূর্ণার হেসেল লিখেছ, তোমার কথা শুনতে খুব ভালো লাগে বোন, thank you so much দিদিভাই। Sky F F forty two লিখেছে, এত প্রবলেমের মধ্যেও আমার মিষ্টি বোনটা কত খুশি থাকে, খুব ভালো লাগে, তোমার থেকে অনেক কিছু শিখতে পারি, thank you so much. তুমি দিদিভাই না দাদাভাই আমি জানি না, thank you so much once again. Pomi Ayesha kitchen লিখেছো, খারাপ লাগছে দিদি তোমার ঘরে এইভাবে জল ঢুকেছে, তোমার জন্য অনেক দোয়া রইল, একদিন তোমার সুন্দর বাড়ি হবে, অনেক বড় হবে, তুমি পুরো করবে, বিশ্বাস রেখো, কাজ করছি চালিয়ে রেখে দিয়ে। Thank you so much Pomi. আমি অনেক মানুষ দেখেছি, মানুষ হিসাবে অনেক বড় তুমি, অনেক ওপরে। I love you so much Pomi. তুমি আমার জন্য ভালো ভালো কথা লিখেছো সেই জন্য বলছি না, আমার সিক্স সেন্সটা খুব ভালো কাজ করে, মানুষ চিনতে আমি একদম ভুল করি না। তুমি সত্যিই মানুষ হিসাবে অনেক ওপরে, অনেক বড়।
তুমি অনেক কাছের আমার একজন। The crazy not লিখেছো, খুব কষ্ট হয়েছে গো দিদি তোমাদের, কিন্তু তার মধ্যেও যে তুমি মজা করে খিচুড়ি আর আলুর পরোটা করলে, আর কংগ্রাচুলেশনস ওয়ান কের জন্য, এগিয়ে যাও। Thank you so much. তুমি আমার নতুন বন্ধু, তাই তোমার নামটা না আমি ঠিক জানি না গো, আমাকে জানিও তোমার নামটা কি। সীমা দেবী ব্লগ আমাকে কমেন্ট করেছো, মনে শান্তি থাকলে যত ঝড় ঝাপটা আসুক সব কিছু মানিয়ে নেওয়া যায় হাসি মুখে। খুব খারাপ লাগছে তোমাকে দেখে বন্ধু, ঘরে এত জল, একদিন সব আশা পূর্ণ হবে তোমার। Thank you so much Seema. প্রত্যেক দিন সন্ধ্যাবেলা যখন রুটি করার জন্য আটা মাখি তখন দুটো করে গোল্লা এয়ারটাইট একটা কৌটায় করে রেখে দিই, পরের দিন সকালবেলা বরমশাইকে টিফিনে বানিয়ে দেবো দেখে। তো সেটাই সবার আগে রান্না করতে বসার আগে প্রত্যেক দিন এটা করি, কিন্তু প্রত্যেক দিন আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর আমার বরমশাই কোনো তরকারি নেয় না, কারণ তার খাওয়ার টিফিন খাওয়ার কোনো টাইম নেই। সে দুপুরবেলা খাচ্ছে কি বিকালবেলা খাচ্ছে জানি না কিছু, ওই জন্য সে মিষ্টি কিনে নেয় প্রত্যেক দিন। আর মিষ্টির তো পোকা, মিষ্টি খায়। আর আজকে তার ইচ্ছে হয়েছে দেখো একটুখানি চা খাওয়ার, বললো সকালবেলা একটুখানি চা করো, এক কাপ চা খেয়ে মেয়েকে আনতে যাবো। আর সকালবেলা চাটা করে দিলে যেহেতু তাড়াতাড়ি উঠবে, তো চাটা খেলে তাড়াতাড়ি আর কি উঠে পড়বে, ঘুম ভেঙে যাবে। ওই জন্য দুধ চা করে নিলাম দুজনের জন্যই। আমিও রান্না করতে করতে একটু চায়ে চুমুক দিয়ে নেবো।
ও বন্ধুরা, এই যে আমের টক বসিয়ে দিয়েছি, আমের ডাল না, এটা আমের টক। এটা খেলে গরমে একটু শান্তি পাওয়া যাবে, ওই জন্য আমের টক করছি। এটা ভালো করে ফুটে নিক, সিদ্ধ হয়ে নিক, তারপর আমগুলো গালিয়ে দেবো। জাস্ট ফাটাফাটি লাগে খেতে, শেষ পাতে খেলে গরমকালে খাওয়াও হজম হবে, শরীরও ভালো থাকবে। বাবারে বাবা, এই যা গরম পড়েছে, কিছু খেতে তো ইচ্ছে করছে না। পুঁই শাকটা নষ্ট হয়ে যাবে ওই জন্য করলাম, নাহলে আজকে রান্নাই করতাম না। এত শরীর খারাপ লাগছে না, সে আর বলার মতো না। তো দেখো পুঁই শাকটা এখনো পুরো ফ্রেশ রয়েছে, কিন্তু চার পাঁচ দিন হয়ে গেছে। এরকমভাবে এয়ার টাইট করে রাখলে মোটামুটি সপ্তাহখানেক ফ্রেশ থাকবে শাকসবজি। আমি এরমভাবেই রাখি, এক সপ্তাহের বাজার যেহেতু করে আমাদের, রোজ তো সময় হয় না হাজব্যান্ডের, তাই এক সপ্তাহের বাজার করে। কিভাবে রাখলে বাজারগুলো পুরো ফ্রেশ থাকে সেভাবেই রাখার চেষ্টা করি। দেখো একদম পুরো টাটকা ফ্রেশ, কালারটা পুরো গ্রিন রয়েছে। চলো এটা হবে এখনো, হোক।
বরমশাই মেয়েকে নিয়ে চলেও এসছে কোচিং থেকে, আর আসার পথে দেখো আম আর পেয়ারা নিয়ে এলো।
তো বন্ধুরা দেখো, কালকের আলু পরোটা করেছিলাম, সেই রয়ে গেছে, একটা মেয়ে খাবে, একটা আমি খাবো, এই হবে আমাদের ব্রেকফাস্ট।
বরমশাই খাওয়া দাওয়া করে অফিসের দিকে রওনা দিচ্ছে। এখন নটা বাজে, নটা না পৌনে নটা মতো ওই বাজে। তো বরমশাই বেরিয়ে গেলে তারপরে আমি আমার সংসারের কাজে লেগে পড়বে একদম ফুল স্পিডে। বরমশাই যখন প্রত্যেক দিন খেতে বসে তখন আমি তো বলেছি আমার ব্লগে যে যে কোনো একটা টাইম দিনের বেলা, সারাদিনের মধ্যে যে কোনো একটা টাইম একসঙ্গে খেলে সংসারে আয় উন্নতি, সুখ শান্তি বজায় থাকে। তো ওই জন্য আমরা একসঙ্গেই ব্রেকফাস্টটা করি, যে যাই খাই না কেন একসঙ্গেই ব্রেকফাস্ট করি। আর এই যে বরমশাই বেরিয়ে যাওয়ার পর সবার আগে বাসন টাসনগুলোকে বাথরুমে রেখে এখন ঘরটা ভালো করে ক্লিন করে নেবো। তার আগে অবশ্যই গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। আর তারপরে তারও আগে বাথরুম ধুয়ে এখন একটুখানি জল টল তুলে নেবো, মুনমুনিকে স্নান করিয়ে খাইয়ে নেবো। আর আমার যা কাচার আছে সেগুলো, মানে যেগুলো কাচবো আর কি, সেগুলো বালতিতে অলরেডি ভেজানো হয়ে গেছে। আর এই যে বালতিটা দেখো, এটার মধ্যে করে না ওই বারবার রান্না করতে করতে উঠবো, আমার তো আর বেসিন নেই, ওই জন্য ওটার মধ্যে করে হাত ধুই, জল টল ফেলি, ফ্যান ট্যান গালি সব ওইটার মধ্যেই করি। তো ওই জন্য ওই বালতিটা আর কি বাড়িয়ে নিয়েছি। আর এখন এই যে সমস্ত কাজ সেরে বাসন টাসনও মাজা হয়ে গেছে, দেখো বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি। দশটার মধ্যে কাজকর্ম সব কমপ্লিট করে নেবো ঠিকই, কিন্তু আমাদের মতো যারা হাউস ওয়াইফ বা যারা ইউটিউব করি তারা কি সত্যিই সারাদিন ফ্রি থাকি? কি জানি, পুরোটাই তো ইতিহাস। তো যাই হোক, আর ইতিহাস ঘেটে লাভ নেই। কালকের ব্লগে অনেকে কমেন্ট করেছো যারা ওয়ান কে কমপ্লিট হওয়ার জন্য আমার, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিও আমাকে, এভাবেই পাশে থেকো সবাই। প্রচুর প্রচুর কমেন্ট পড়েছে, সবার কমেন্টগুলো তো একদিনে পড়া সম্ভব না, আস্তে আস্তে সবার কমেন্টগুলো এক এক দিন এক একজনের করে এরকমভাবে পড়বো আর কি, সময় সুযোগ বুঝে। তো সবাইকে জানাই যারা যারা কমেন্ট করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে সবার জন্য। আর বাকি সবাই বেশিরভাগই নাইনটি পার্সেন্ট লোক লিখেছো খুব খারাপ অবস্থা, কারণ আমার ঘরে জল উঠে গেছে, ওই দেখে অনেকেই লিখেছো। তো কী আর করা যাবে বলো, বহু পুরনো বাড়ি, আর শ্বশুর মশাইয়ের বাড়ি যেহেতু বরমশাই ছেড়ে যাবে ওনা বাড়ি, আর বিক্রি করার তো কোনো প্রশ্নই ওঠে না। তো এই সময় সুযোগ হলে বাড়ি করা হবে। বাড়ি করা তো আর মুখের কথা না, বা মুড়ির মোয়াও না যে এক দোকানে পছন্দ না হলে অন্য দোকান থেকে কিনে নেব। বাড়ি করা যে কী ঝামেলা সেটা যারা করে তারাই শুধু জানে। আর আমাদের বাড়িটা কী বলো তো অনেক পুরনো তো, মানে একদম ভিত টিত করা নেই, তো আমাদের পুরো ভেঙে গুঁড়িয়ে আর কি করতে হবে, ওই জন্য আরও বেশি ঝামেলা হবে। তো যাই হোক, ইতিহাস ইতিহাসের গল্প এখন আর ঘেঁটে লাভ নেই।
তো চলো বন্ধুরা, এই তো ছিল আমার কাজকর্ম সকালের, যেটা আমি বরমশাই বেরানোর পর এক ঘন্টার মধ্যে অর্থাৎ দশটার মধ্যে কমপ্লিট করে নিয়েছি। এবার সারাদিন হাওয়া খাবো, ফ্রি হয়ে গেছি। তো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা এভরিওয়ান। আর অন্নপূর্ণা দিদিভাই, অন্নপূর্ণার হেসেল লিখেছো যে আমাকে তোমার কথা শুনতে খুব ভালো লাগে। আর তো তোমাকে বলি দিদিভাই, আমার কথা শুনেই কিন্তু আমার বরমশাই আমাকে ভালোবেসেছিল, অর্থাৎ প্রেমে পড়েছিল। তো চলো সেসব গল্প অন্য একদিন সময় সুযোগ বুঝে হবে। আপাতত সবাই সবার পাশে থাকি আর সবাই সবার হাত ধরে চলো এগিয়ে যাই সামনের দিকে। টাটা।